কৃত্তিবাসী রামায়ণ পর্ব একশো ছয়, কৃত্তিবাস ওঝা রচিত উত্তরকাণ্ড। শ্রীবিষ্ণুর সহিত যুদ্ধে মালির মৃত্যু এবং সুমালি ও মাল্যবান পাতালে পলায়নের কাহিনী আজকে আমরা শুনে নেব। শুধু দর্শকবৃন্দ, আমরা কৃত্তিবাসী রামায়ণ একবারে প্রথম থেকে শুনছি। এই কৃত্তিবাসী রামায়ণে অমৃত আছে। আপনাদের কাছে অনুরোধ করব, এই মানুষের ক্ষুদ্র জন্ম আমরা পেয়েছি, তাই এই অমৃতের ভাণ্ডার বা সুধা ভাণ্ড থেকে নিজেদেরকে বঞ্চিত করব না। আমরা সকলেই এই রামায়ণ মহাভারত অধ্যয়ন করব। আপনাদের কাছে অনুরোধ করব, প্রথম থেকে এই চ্যানেলে রামায়ণ পাঠ শুনুন, তাহলে রামায়ণের সম্পূর্ণ বিষয়বস্তু বুঝতে পারবেন এবং অমৃতের আস্বাদ পাবেন। আরও একটি অনুরোধ করব, কমেন্টে একবার অলসতা না করে, আঙুলের কুড়েমি না করে অবশ্যই একবার লিখবেন জয় শ্রীরাম। আর ইচ্ছা হলে সাবস্ক্রাইব করবেন, অনুরোধ করছি সাবস্ক্রাইব করে দেবেন। আসুন শুনে নেব। মাল্যবান রাক্ষস লঙ্কায় রাজ্য করে, ত্রিভুবনে জিনিল সে পিতামহ বরে। মনে করে আমি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সকল দেবতা মরে ঘুচাইব ডর। তবে দেবগণ গেল শিবেরও গোচর, কহিল বৃত্তান্ত সদাশিব বরাবর। সুকেশের সন্তান দুরন্ত নিশাচর, বড়ই দৌরাত্ম্য করে স্বর্গের উপর। বিশ্বনাথ বলেন শুনহ দেবগণ, মারিতে আমার সাধ্য নহে কদাচন। হইয়াছে দুর্জয় ব্রহ্মার পেবর, মরিবে আপন দোষে দুষ্ট নিশাচর। দেবদেবী বিপ্র হিংসা করে যেই জন, আমার দোষে মরে বেদের লিখন। এক উপদেশ বলি শোনো দেবগণ, রাক্ষসে মারিতে পারে দেবনারায়ণ। রাক্ষসের কথা গিয়া কহ নারায়ণে, অবশ্য বিহিত হবে শোনো দেবগণে। মহেশের আজ্ঞা পেয়ে যতেক অমর, উপনীত হইল গিয়া বৈকুণ্ঠ নগর। সম্ভ্রমে দেবতাগণ হয়ে প্রণিপাত, রাক্ষসের কথা কহে করি জোর হাত। সুকেশ রাক্ষস একে ছিল অবনীতে, তিন পুত্র হইল তার বুদ্ধি বিপরীতে। দেবদ্বিজ হিংসা করি ফিরে অনুক্ষণ, স্বর্গপুরে থাকিতে না পারে দেবগণ। মারে শেল শুল জাঠা লোটে সব নারী, ছিন্ন ভিন্ন করিয়াছে অমর নগরী। ব্রহ্মার বরেতে তারা কারে নাহি মানে, যক্ষ রক্ষ কিন্নরাদি নাহি আটে রণে। সংসারের কর্তা তুমি দেব গদাধর, রাক্ষসের মারিয়া রক্ষা করহ অমর। দেবতার ত্রাস দেখি শ্রীহরির হাস, সুখেতে অমরপুরে কর গিয়া বাস। তোমার সবে হিংসে যদি দুষ্ট নিশাচর, সেইক্ষণে রাক্ষসে পাঠাবো যমঘর। আশ্বাস করিল যদি দেবনারায়ণ, নির্ভয়ে অমরপুরে গেলা দেবগণ।
জানিয়া নারদ মুনি এসব সংবাদ, চলিলেন লঙ্কাপুরে পরম আহ্লাদ। বসেছেন তিন ভাই রত্ন সিংহাসনে, মুনি দেখি সমাদার কইল তিনজনে। প্রণাম করিয়া দিল রত্ন সিংহাসন, জিজ্ঞাসিল কহ মুনি শুনি বিবরণ। লঙ্কাপুরে আগমন কিসের কারণ, বলহ হেতাই তব কোন প্রয়োজন। মুনি বলে তোমাদেরও হিত চিন্তা করি, অমঙ্গল শুনিয়া আইনু লঙ্কাপুরী। এক ঠাঁই মিলে আছে যত দেবগণ, যুক্তি করি গিয়াছিল বিষ্ণুর সদন। তোমাদের কথা শুনিয়াছে নারায়ণে, শ্রীহরি করিবে যুদ্ধ তোমাদেরও সনে। হয়েছে মন্ত্রণা এই বৈকুণ্ঠ ভুবনে, শুনিয়া আমার বড় দুঃখ হইল মনে। আমারও পিতার ভক্ত যত নিশাচর, বিশেষ অধিক স্নেহ তোদেরও উপর। এই কারণে আইলাম দিতে সমাচার, মঙ্গলের পথ চিন্তা করো আপনার। এতগুলি মুনিবর হইল বিদায়, নিশাচরগণ ভাবে কি হবে উপায়। একত্রে বসিয়া যুক্তি করে তিনজন, হেনকালে ব্রহ্মা এলো রাক্ষস সদন। তাহারও পুরেতে এই শুনে সমাচার, মনেতে অধিক দুঃখ উপজে ব্রহ্মার। যত নিশাচর সব ব্রহ্মারও আশ্রিত, সকলের মঙ্গল চিনতে নবিরত। শুনি অমঙ্গল বাক্য বুঝাইতে হিত, ক্রোধ ভরে লঙ্কাপুরে হইল উপনীত। ব্রহ্মা দেখি সম্ভ্রমে উঠিল তিনজন, প্রণাম করিয়া করে চরণবন্দন। ভক্তিভাবে বসাইল রত্ন সিংহাসনে, বাদ্যর্ঘ দিয়া পূজা করিল চরণে। জোর হাতে জিজ্ঞাসা করিল তিনজন, আজ্ঞা কর কি হেতু লঙ্কাতে আগমন। এতদিন পবিত্র হইল লঙ্কাপুরী, যা মনে বাসনা করো সেই কর্ম করি। ব্রহ্মা বলে সর্বদা বাসনা করি মনে, লঙ্কাতে করহ রাজ্য পরম কল্যাণে। থাকিলে আমারও বাঞ্ছা হইবে কি কর্ম, ছাড়িতে নারী তোরা স্বজাতির ধর্ম। দেবদ্বিজ হিংসা করো পাপ কর্মে মতি, দুরাচার স্বভাবেতে ঘটিবে দুর্গতি। তিন লোক উপরেতে অমরেরও পুরী, দেবতাগণেরও বাস তাহারও উপরি। হোমযজ্ঞ ভাগ দিয়া যে অর্চনা করে, লইতে যজ্ঞের ভাগ যান তার ঘরে। কারো মন্দকারী নহে দেবগণ যত, ভক্তিভাবে যে ডাকে তাহারও অনুগত। মুনিগণ ঋষিগণ থাকে তপস্যাতে, দেখো মন্দকারী কেহ নহে কোনো মতে। দেবদ্বিজ দুই তুল্য ধর্মপথে মন, তার হিংসা যে করে সে দুর্মতি দুর্জন। অতি অল্প আয়ু তোরা ধর্মেতে বিহীন, দেবহিংসা করিয়া বাঁচিবি কতদিন। হইয়াছে একযুক্ত যত দেবগণ, দেবতার সহায় রয়েছে নারায়ণ।
বিষ্ণু সনে যুঝিবে কাহার শক্তি, একজন না থাকিবে বংশে দিতে বাতি। এত বলি কোপ মনে ব্রহ্মার গমন, বিরলে বসিয়া যুক্তি করে তিনজন। মাল্যবান বলে ভাই শঙ্কা তেজ মনে, তিনজনে যুদ্ধ করি মার নারায়ণে। মাল্যবান কথা শুনি কহিছে সুমালি, শুনিয়াছি নারায়ণ বলে মহাবলী। হিরণ্যকশিপু আদি করিছে সংহার, হেন বিষ্ণু মারে বল শক্তি আছে কার। মালি বলে সংগ্রামেতে বিনাশিব তারে, আর যেন দেবগণ যুদ্ধ নাহি করে। বিষ্ণু বড় কুচক্রী কুযুক্তি যত তার, সে মরিলে দেবগণের টুটে অহংকার। তিন ভাই মিলি আগে মারি নারায়ণ, পশ্চাতে মারিব আছে যত দেবগণ। মুনি ঋষি মারিব মারিব সিদ্ধ যতি, ঘুচাইব দেবতার স্বর্গের বসতি। এত বলি তিনজনে যুক্তি কইল সার, ঘোড়া হাতি রথরতি সিজিল অপার। তুলিল কটক ঠাট রথের উপরে, বৈকুণ্ঠে চলিল তারা বিষ্ণু জিনিবারে। সিংহনাদ ঘোর শব্দ করে ঘনে ঘন, বৈকুণ্ঠের দ্বারে গিয়া দিল দর্শন। গরুড় বাহনেতে আইলা নারায়ণ, নারায়ণ সম্মুখেতে বাজে মহারণ। মহাকোপে নানা অস্ত্র মারে নিশাচর, বান বৃষ্টি করিতেছে শ্রী বিষ্ণুর উপর। ছাইল গগন পথ দিক দিগন্তর, পড়িছে অসংখ্য বান পট্টি শতমর। জ্যাঠা জ্যাঠি শুল শেল মুসদ মুদগর, লেখাজোখা নাহি বান পড়িছে বিস্তর। নারায়ণ বীর দাপে ত্রিভুবন নরে, রাক্ষসের সৈন্য সব মূর্ছা হয়ে পড়ে। কুপিল সুমালি মালি রণে আগুসরে, দুহাতিয়া বাড়ি মারে গরুড়ের শিরে। ঝনঝনা চিকুর সম গদাবাড়ি পড়ে, বিষ্ণু লয়ে গরুর পলায় উভরে। গরুড়ের ভঙ্গ দেখি মাল্যবান হাসে, শ্রীহরি ফিরান তারে করিয়া আশ্বাসে। বিষ্ণু বলে গরুর তিলেক থাকরণে, পাঠাবো রাক্ষস গণে যমের সদনে। তোমার সংগ্রামে ত্রিভুবন লাগে ভয়, রাক্ষসের রণে পলাও উচিত না হয়। উল্টিয়া গরুর আইল মহারণে, চক্রবান বিষ্ণু এড়িলেন ততক্ষণে। চক্রবানে মালির মস্তক কাটি পড়ে, মাল্যবান সুমালি পলায় উভরে। পুনঃ ফিরে নিশাচর নাহি দেয় ভঙ্গ, লোহার মুদ্গর হানে ভয়ে কাঁপে অঙ্গ। মাল্যবান বলে তুমি থাকো হো শ্রীহরি, আজি রণে তোমারে পাঠাবো যমপুরী। শ্রীহরি বলেন বেটা শোনো মাল্যবান, প্রতিজ্ঞা করেছি আমি দেবতার স্থান। অবহইয়া গেছে যতে কো অমর, তোরে মেরে ঘোচাইব দেবতার ডর। অবনীতে থাকিলে বধিব সবাকারে, প্রাণ লয়ে যাহ বেটা পাতাল ভিতরে। মাল্যবান বলে বিষ্ণু কথা বড় টান, রাক্ষসের সঙ্গে যুদ্ধে হারাইবি প্রাণ।
মালসার দিয়া তবে গেল মূল্যবান, যত শক্তি আছে তোর তত শক্তিহান। বিক্রম করিয়া রহে হরির সম্মুখে, অগ্নিবাণ শ্রীহরি মারেন তার বুকে। অগ্নিবাণে রাক্ষসের সর্ব অঙ্গ পড়ে, সহিতে না পারে বীর ধাই উড়ো ভয় ডরে। শ্রীহরির কোপেতে রাক্ষসে লাগে ডর, পলায়ে রাক্ষস গেল পাতাল ভিতর। হরির ভয়তে সবে প্রবেশে পাতালে, কুবের লঙ্কায় বসি করে ঠাকুরাল। প্রথমে লঙ্কাতে রাজা মালি ও সুমালি, পরে রাজ্য করিল কুবের মহাবলী। চোদ্দ যুগ রাজ্য করে লঙ্কায় রাবণ, তোমার প্রসাদে রাজা হবে বিভীষণ। রাবণে বধিলে তুমি শক্তি অতিশয়, রাবণ হইয়াছিল রাক্ষস দুর্জয়। অগস্ত্যের কথা শুনি রামেরও উল্লাস, কহ কহ বলি রাম করিলা প্রকাশ। আসুন এবার শুনব কুবেরের জন্ম, তপস্যা ও বরলাভ এবং লঙ্কায় রাজত্বের কথা। শ্রীরাম বলেন, মুনি করি নিবেদন, ব্রহ্ম অংশে রাক্ষস জন্মিল কি কারণ? তেমনি সন্তান হয় যে রূপই রস, ব্রাহ্মণের বীর্যে কেন জন্মিল রাক্ষস? বিশ্বশ্রবার পুত্র যে কুবের দশানন, দুই ভাই দুই জাতি হইল কি কারণ? কুবের হইল যক্ষ, রাক্ষস রাবণ, এক বীর্যে দুই জাতি হইল দুইজন। বিশ্বশ্রবার দুই পুত্র সর্বলোকে জানে, রাবণ রাক্ষস কেন কহ মহামুনে। অগস্ত্য বলেন, রাম কর অবধান, কুবেরের জন্ম কথা কহিতব স্থান। মহাময়ী পুলস্ত্য যে ব্রহ্মার নন্দন, ব্রহ্মার সমান মহাতপে তপোধন। সুমেরু পর্বতে থাকি যোগাসন করি, কেলি করি বারে এলো অনেক সুন্দরী। দেবতা গন্ধর্ব কন্যা আইল বিস্তর, সখী সখী মিলি কেলি করে নিরন্তর। তৃণবৃন্দু মুনিকন্যা রূপেতে অপ্সরা, ত্রৈলোক্য মোহিনী নাম হইল স্বয়ম্বরা। মুনি থাকে তপস্যাতে মুদি দুই আঁখি, সেইখানে নিত্য আসে কন্যা শশীমুখী। নাচে গায়ে মুনির নিকটে করে রঙ্গ, প্রতিদিন মুনির তপস্যা করে ভঙ্গ। কোপেতে পুলস্ত্য মুনি শাপ দিল তারে, বিনা পুরুষেতে গর্ভ হইবে উদরে। তবু নাহি শোনে কন্যা নাচে গায় সুখে, কোপেতে পুলস্ত্য মুনি শাপিলেন তাকে। না শুনো আমার কথা কোনো অহংকারে, মুনি সাপে কন্যার স্তনেতে দুগ্ধ ঝরে। অপমানে পেয়ে গেল বাপের আলয়, কন্যার দুর্গতি দেখি পিতা স্তব্ধ হয়। তৃণবৃন্দ শুনিয়া সকল বিবরণ, পুলস্ত্য নিকটে গেল মলিন বদন। প্রণাম করিল গিয়া পুলস্ত্যের পায়, জিজ্ঞাসা করিল মুনি বসতি কোথায়? তৃণবিন্দু বলে থাকি এই গিরিপুরে, দিয়াছ দারুণ সাপ আমার কন্যারে।
অনুঢ়া কন্যার গর্ভ শুনি লাগে ত্রাস, স্তনযুগে দুগ্ধ ঝরে একই সর্বনাশ। মুনি বলে তব কন্যা বড়ই চঞ্চলা, ভাঙ্গিল তপস্যা মোর করি অবহেলা। করিল কুকর্ম যে যৌবন অহংকারে, দিয়াছি তাহার মত প্রতিফল তারে। তৃণবিন্দু বলে দোষ ক্ষম মহাশয়, তুমি না করিলে দয়া জাতি নাশ হয়। মুনি বলিলেন আর কি আছে উপায়, বলেছি যে কথা তাহা খণ্ডন না যায়। তৃণবিন্দু বলে মুনি কর অবধান, পরম তপস্বী তুমি ব্রহ্মার সমান। তোমারও অসাধ্য কিছু নাহি কো সংসারে, ইহাতে সকলই তুমি পারো করিবারে। বালিকা আমার কন্যা বিবাহ না হয়, হেন কন্যা গর্ভবতী শুনে লাগে ভয়। সাপেতে হইল গর্ভ কেহ না বুঝিবে, বলহ কেমনে মুনি জাতি রক্ষা হবে। মুনি বলে তৃণবিন্দু কি আছে যুক্তি, কিসেতে হইবে তব কন্যার নিষ্কৃতি। তৃণবিন্দু বলে যদি হইলে সদয়, সেই কন্যা বিবাহ তুমি কর মহাশয়। মুনিরও হইল মনে বিবাহ করিবারে, তৃণবিন্দু কন্যাদান করিল মুনিরে। করিল মুনির সেবা কন্যা গুণবতী, মুনি তারে দিল বর হয়ে হৃষ্টমতি। মম সাপে গর্ভ হয়ে পেলে অপমান, মম বরে প্রসবিবে উত্তম সন্তান। সেই গর্ভে জন্মেন বিশ্বশ্রবা মহামুনি, ভরদ্বাজ কন্যা বিবাহ করিলেন তিনি। ভরদ্বাজ মুনিকন্যা নাম তার লতা, তার গর্ভে জন্মিল কুবেরের মহারথা। বিশ্বশ্রবার ঔরসেতে কুবেরের জন্ম, কুবের করিল তপ আরাধিয়া ধর্ম। কুবের করিল তপ সহস্র বৎসর, তার তপ দেখিয়া ব্রহ্মার লাগে ডর। ব্রহ্মার বরেতে কুবের হইল অমর, অমর হইল আর হইল ধনেশ্বর। পবন বরুণ যম অগ্নিপুরন্দর, সবে মিলি কুবেরেরে দিল বহুবর। পাইল পুষ্পক রথ কি কব বাখান, আপনার হাতে ব্রহ্মা করিল নির্মাণ। রথসজ্জা করি দিল রথেরও সারথি, রাজহংসে বহে রথ পবনের গতি। দশ যোজন রথখান অতি সূচিকন, পৃথিবী ভ্রমিতে পারে যদি করে মন। বর পেয়ে কুবের প্রফুল্ল হইল মনে, প্রণাম করিল গিয়া বাপের চরণে। অতুল ঐশ্বর্য ব্রহ্মা দিল বরদান, সবে মাত্র নাহি দিলা থাকিবার স্থান। পিতার নিকটে যক্ষ করিল মিনতি, আজ্ঞা কর কোথা পিতা করিব বসতি।
বিশ্বশ্রবা বলেন, তুমি ধন অধিকারী, তোমারও বসতিযোগ্য স্বর্ণ লঙ্কাপুরী। রাক্ষসের রাজ্য সেই পুরী মনোহর, রাক্ষস পলায়ে গেছে পাতাল ভিতর। কুবের বলেন, পিতা করি নিবেদন, রাক্ষস পলায়ে গেছে কিসের কারণ? বিশ্বশ্রবা বলেন, দুষ্ট নিশাচরগণ, দুষ্ট দেখি রিপু হইলেন নারায়ণ। বিষ্ণুর সঙ্গেতে যুদ্ধ করিল বিস্তর, বিষ্ণু চক্রে মরিল অনেক নিশাচর। কোপেতে করিল আজ্ঞা দেব শ্রীনিবাস, পৃথিবীতে থাকিলে করিব সর্বনাশ। বিষ্ণু ভয়ে ভঙ্গ দিল যত নিশাচর, লুকায়া রয়েছে গিয়া পাতাল ভিতর। সে অবধি শূন্য পড়ি আছে লঙ্কাপুরী, তথা গিয়া থাকো পুত্র ধন অধিকারী। পিতৃ আজ্ঞা পেয়ে সে কুবের হিষ্টমতি, লঙ্কার ভিতরে গিয়া করেন বসতি। জয় শ্রীরাম।